সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নাম, আপনার গ্রাম,
সজল আহমেদ, ঝালুকা।
আপনি যে পানের যেটা বরজ বলে না, হ্যাঁ, তো এটা বরজটা কতদিন হলে চাষ করছেন?
জি বর। এটা তিন বছর হলো ভাই। হ্যাঁ, তিন বছর হলো। তো তিন বছর হলে পান বেচছি আর কি।
তিন বছর পান বেচছেন না? এখানে কতখানি জায়গার পরে আপনার বরজটা তৈরি করেছেন?
এক বিঘা মানে বারো পন।
এক বিঘা না? ও, এক বিঘা।
হ্যাঁ, বারো পন।
তো এক বিঘা আপনার আজ থেকে তিন বছর আগে যে পানের বরজটা সম্পূর্ণ চাষবাদ বা এইটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে?
মোটামুটি এক বিঘা চার তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো খরচা হবে ভাইয়া।
এক বিঘা জমিতে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা খরচ হবে না?
জি,
কে তাহলে কেউ যদি মানে এটা আবাদ করতে চায় তাহলে প্রথমে তাকে তিন থেকে সাড়ে তিন লাখ ইনভেস্ট করতে হবে।
এরকম করে। জি জি।
আর এটা জমিটা কেমন ধরনের জমি হতে হবে?
জমিটা ফাঁকা জায়গা হতে পারে, বালু মাটি, উর্বরতা ভালো, পানি যাতে না ওঠে ওই পরিবেশে করে দিলে ভালো হবে।
ও, উঁচা, মানে পানি যাতে ওঠে না। আচ্ছা, আয় ব্যয় হিসাব করে আপনি তিন বছরে কেমন টাকা এখান থেকে ওই?
এটা বলা যাবে না ভাই, মেলা টাকার পান বেশি, পান বেচা মানে ব্যাংকে টাকা ছোঁয়া।
ও তাই না?
হ্যাঁ
তো এখন এই প্রাণ পান আপনাদের উৎপাদন করে এখন আপনারা অনেক সচ্ছলভাবে আছেন, জীবনযাপন করছেন।
জি, লাভবান হয়েছি ভাই, আমরা অনেকেই লাভবান হয়েছি যারা পান যে পানের উপর যারা এক কথা কৃষির উপর যারা পিকে বাসির পেশা, সবাই পানের উপরে আছে।
আচ্ছা, এই পানের আপনার যে অসুখ বা রোগবালাই আছে দমনের জন্য আপনারা কি কি ব্যবহার করেন?
এটা আপনার ইয়া দিই দিই রিভাস, রিডোমিল গোল্ড, হ্যাঁ সতেরো, হ্যাঁ জি জি জি।
ছত্রাকনাশক, মানে ছত্রাক বেশি এখানে ইয়ে হয়। আর কি কি সার প্রয়োগ করেন?
সার আপনি টিএসপি, হ্যাঁ টিএসপি দিই, খোল দেওয়া লাগে, হ্যাঁ টিএসপি খোল, আরও বরুণ লুটন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু সার দেওয়া পড়ে, জৈব সার দেওয়া লাগে।
টিএসপি খোল। ও আচ্ছা, তো মোটামুটি আপনি এখন এই পান চাষে দক্ষ বললেই চলে নাকি?
জি জি। আমার অন্য অন্য ফসল আছে, অন্য অন্য লাউ ফসল আমি লাভবান, পেঁয়াজ পেঁয়াজ আছে, কদম আছে, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা, লাউ না পেঁয়াজ, আচ্ছা। তো আরেকটু সামনে আগাই, যে এখানে দেখেন যে ছোট করে পান রাখা হয়েছে।
এবার কদম জি ভাই, জি জি।
তো মূলত পান এখানে এই জোড়ে জোড়ে রাখতে হয়, তারপরে আবার এভাবে আগালিয়ে ওঠে, তখন আবার যখন বড় হয় তখন আবার নিচে এভাবে রাখে, এভাবে প্রক্রিয়া চলতে হয়।
এটা নামা দিছি ভাই, এটা জি ভাই, এটা নামা দিছি ভাই, এটা এটা নামা দিছি, আর এটা নামা দিই আগামীকালকে পাঠ হবে।
এই যে, হ্যাঁ।
হ্যাঁ
তো আমরা এখানে মূলত রাজশাহী দুর্গাপুরের মিষ্টি পান, এখানে যে মিষ্টি পান, এই যে মিষ্টি পান,
জি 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 ভাইয়া,
আমরা এই যে এই যে পান দেখছেন, খুবই সুন্দর পান।
জি ভাইয়া,
আমরা এই পান ঢাকা থেকে চট্টগ্রাম, দেশের এবং এমনকি বিদেশেও এখন পান রপ্তানি হয়।
এই যে ভাই,
এই যে পান আছে,
জি
তো জি জি,
পানের মান ভালো ভাই, আমাদের পানে পাঁচশো ছয় সাত হাজার টাকা পাওয়া যায়। আমরা বিক্রি এই পানটা আমরা
ও ছয় সাত হাজার টাকা পোয়া। তো এখানে আপনাদের বাজার, এই পান বিক্রয়ের পাইকারি বাজারটা কোথায়?
এ আলিপুর আছে, দুর্গাপুর আছে, বানেশ্বর আছে, জি জায়গায় জায়গায় আমার মানে বেচা কেনা হয় তো।
আলিপুর, আলিপুর দুর্গ। ও আচ্ছা,
এক কথা আলিপুর আমরা আড়তে বেশি ভাই বেশি।
আর দেওয়া যায় না।
এই পানটা পাঁচ হাজার ছ হাজার টাকা যাবে আজকে বাজারে, পাঁচ হাজার টাকা বাজার হয়।
তো অসংখ্য ধন্যবাদ ভাইয়ের যে সুন্দর কৃষির উপরে যে আগ্রহ, এর জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।